কিন্তু কিছুদিন আগে আমাদের মমতা ব্যানার্জি বলেছে হিন্দু ধর্ম গান্দা ধর্ম। দক্ষিণ ভারতের কোন নেতা যেন স্টালিন না কি নাম, সে বলছে, সে একটা অনুষ্ঠান করেছিল ইরেডিকেট হিন্দুইজম। ও আমেরিকায় ক্যালিফোর্নিয়ায় গত বছর বড় একটা অনুষ্ঠান হয়েছে, সারা পৃথিবী থেকে 600 ইউনিভার্সিটির প্রফেসর সেখানে উপস্থিত ছিল, 5000 ডেলিগেট ছিল। এই বড় বড় অক্ষরে ব্যানার লেখা ছিল, সেই অনুষ্ঠানের নাম ছিল ডিসমেন্টেলিং অফ হিন্দুইজম। এখন এই যে আক্রমণ চার চারটি দিক থেকে, বৌদ্ধিকভাবে, হিংসাত্মকভাবে, অর্থনৈতিকভাবে, বৈচারিকভাবে, এই সামগ্রিক আক্রমণে আজকে ভারত জর্জরিত। সর্বোপরি যারা সনাতন ধর্মী, সনাতন ধর্মের লোক, আজকে যাকে হিন্দু ধর্ম বলা হয়, এরা উদাসীন। সহস্র বৎসর ধরে তারা শিখে এসেছে উদারচরিতানাং বসুধৈব কুটুম্বকম, সমগ্র বিশ্ব, সমগ্র বসুন্ধরা আমাদেরই আত্মীয়, কারোর প্রতি হিংসা করার প্রয়োজন নেই, সবাই এক। সংগচ্ছদ্দং সংবদদ্দং, Veda এবং উপনিষদের এই মন্ত্রসমূহ আজকেই তাদের কাল হয়ে দাঁড়িয়েছে। আজকে হিন্দুগণের সামনে ওই ইসলামিক বর্বর, ওই খ্রিস্টান পরস্য অপহরণকারী ডাকাত আর ওই বামপন্থী বিভিন্ন ধরনের মিথ্যা কথা প্রচার প্রসার করে ভারতবর্ষের যুবা মানুষকে এরা ধ্বংস করে দিচ্ছে। হিন্দু ধর্মের উপরে চারিদিক থেকে আঘাত আসতেছে। বিগত প্রায় 2000 বৎসর হয়ে গেছে যখন বৌদ্ধ ধর্মাবলম্বীগণ হিন্দু ধর্ম অর্থাৎ সনাতন ধর্মের উপরে প্রথম আঘাত আনে, সেটা বৈচারিকভাবে, সেটা যুক্তি এবং তর্কের মাধ্যমে। এই আঘাত পরবর্তীকালে হিংসাত্মকভাবেও আসে, যাকে ইতিহাসে অশোকা the great বলা হয়। আমরা দেখি তিনি অনেক নরসংহার করেছেন। কলিঙ্গ দেশ জয় করতে গিয়ে প্রায় 1.5 লক্ষ মানুষকে হত্যা করেছেন। বাংলার অজাতক একটা সম্প্রদায় ছিল, সন্ন্যাসী সম্প্রদায়, 18,000 সন্ন্যাসীকে তিনি হত্যা করেছেন। পরবর্তীকালে ভয়ে মানুষ হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্মে নিজেকে পরিবর্তিত করে নেয়। বর্তমানে আজকের যুগে হিন্দুরা যে আক্রান্ত হচ্ছে, এই আক্রমণটা একদিক থেকে নয়, চার দিক থেকে। ইসলাম, খ্রিস্টান, বামপন্থী এবং নববৌদ্ধ, আম্বেদকরবাদী নববৌদ্ধগণ, এই চারটি বিচারধারা একসাথে হিন্দু সমাজের উপরে আঘাত দিচ্ছে। ইসলামের আঘাত যখন প্রথম আসে, সেটা বৈচারিক আঘাত ছিল না, সেখানে সিদ্ধান্তের লড়াই ছিল না, যুক্তি তর্ক বিচারের কোনো ধার ধারেনি ইসলাম। ইসলামের একটাই সিদ্ধান্ত, হয়তো কোরআন স্বীকার করো আর নয়তো মাথা দেও। একটা পাশবিক আক্রমণ। আমরা গোটা ইসলামিক ইতিহাসকে যখন দেখি, তারা সমগ্র পৃথিবী জুড়ে পাশবিকভাবে আক্রমণ করেছে, ধ্বংস করিয়ে দিয়েছে, পৃথিবীর অনেক প্রাচীন সভ্যতা শেষ করে দিয়েছে। ইসলাম এবং খ্রিস্টানের মধ্যে যে 200 বৎসর ধরে ভয়ঙ্কর লড়াই হয়, যাকে বলা হয় ইতিহাসে কি যেন ক্রুসেড, খ্রিস্টানগণও ধর্মপ্রচারের নামে এই পৃথিবী দখল করার জন্য বেরিয়ে পড়ে। তারা অর্ধেক পৃথিবী তারা অধিকার করে নেয়। সমগ্র পৃথিবীকে খ্রিস্টান আর ইসলাম এই দুইটি ধর্মের নামে দুইটি জাতি অধিকার করে। তারা একের পর এক ভারতবর্ষকে আক্রমণ করে। ইসলামের পাশবিক আক্রমণেও ভারতের হিন্দুগণ টলেনি। তখনও ভারতে অনেক গুরুকুল শিক্ষা পদ্ধতি ছিল। প্রাণের ভয়ে অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছে, অনেকে হিন্দু ধর্মে থাকার জন্য জিজিয়া কর দিয়েছে। কিন্তু পরবর্তীকালে যখন খ্রিস্টানরা আক্রমণ করে, এই আক্রমণে আমরা দেখতে পাই খ্রিস্টানগণ ইসলাম থেকে অনেক কৌশলী। তারা দেখল ভারতের যে প্রাচীন শিক্ষা ব্যবস্থা এত শক্তিশালী ব্যবস্থা এবং ভারতীয় দর্শনের Sanatan ধর্মের যে সৈদ্ধান্তিক শিকড় এত মজবুত, এত শক্ত, এত গভীরে যে যুক্তি তর্ক এবং বিচারের দ্বারা Sanatan ধর্মকে ধ্বংস করা সম্ভব নয়। যে ইসলামিক আক্রমণকারীরা এই ধর্মকে ধ্বংস করতে পারেনি, খ্রিস্টানরা দেখলো তারাও পারবে না, তাই তারা অন্য রাস্তা নিল, কৌশলের রাস্তা। সে রাস্তায় তারা ভারতের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলো, ভারতের ইতিহাসকে পরিবর্তন করলো এবং এটা হিন্দু ধর্মের কলঙ্ক বলতে হবে যে জাতিভেদ প্রথা। swamivivekananda বলেছেন, caste system is the greatest dividing factor of society. সমাজে এই যে বর্ণভেদটা জাতিভেদে পরিণত হয়েছিল কোনো কারণে, খ্রিস্টানগণ এই জাতিভেদের সবর্ণ এবং নিম্নবর্ণের মধ্যে যে একটা বিভেদ ছিল, একটা খাল ছিল, সেটাকে তারা বড় করে। আগে ব্রাহ্মণগণ নিম্নবর্ণকে দূরে রাখত, কিন্তু খ্রিস্টানরা শিক্ষা পদ্ধতির মাধ্যমে নিম্নবর্ণের মানুষকে ব্রাহ্মণের প্রতি ঘৃণা করা শেখালো। তারা ভারতের শিক্ষা ব্যবস্থাকে একেবারে চুরমার করে দিয়ে। 1947-এ যখন ভারত স্বাধীন হয় তখনও ভারতবর্ষে 6 লক্ষ গুরুকুল ছিল। কিন্তু ভারত স্বাধীন হওয়ার পরে শাসন ক্ষমতা পাওয়ার লোভী কিছু লোকের কাছে তারা শাসন সত্তা দিয়ে যায়, যারা মানসিকভাবে ইংরেজদের গোলাম ছিল, ইংরেজদের দাস, মানসিকভাবে দাস ছিল। স্বাধীন ভারতের 5 জন শিক্ষামন্ত্রী মুসলমান। 25 বৎসর মুসলমানদের হাতে, ইসলামের হাতে ভারতের মানুষের শিক্ষার ব্যবস্থা ছিল। পরিণামে শিক্ষা ব্যবস্থা একেবারে গভীরে প্রবেশ করে, যেখানে শেখানো হয় হিন্দু ধর্মের যা কিছু সব মিথ্যা, সব ভুয়ো। আর এরপরে সোনায় সোহাগা, এই সেমেটিকদের ভিতরেই আরেকটি মতবাদ গজিয়ে ওঠে, ইসলাম খ্রিস্টান উভয়ই semetic. এই সেমেটিকের ভিতর থেকে আরেকটি মতবাদ নাস্তিক্যবাদ, বামপন্থী মার্ক্সবাদ আসে। মৌলিকভাবে মার্ক্সবাদ, ইসলাম এবং খ্রিস্টানের মধ্যে কোনো বিভেদ নেই। এরা হয়তো একেশ্বরবাদে বিশ্বাসী, খ্রিস্টান এবং ইসলাম, কিন্তু মার্ক্সবাদীগণ কোনো ঈশ্বরে বিশ্বাসী নয়। কিন্তু উদ্দেশ্য একটাই, সবার একটাই উদ্দেশ্য, যেখানে যা কিছু ভালো আছে, সুন্দর আছে, ওটা ধ্বংস করে দেওয়া, পৃথিবীর যে কোনো কোণেই থাকুক, এবং সেটাকে নিজের অধীনে নেওয়া। মার্ক্সবাদীরও তাই। কিন্তু দীর্ঘদিন ভারতের বুকে এই শাসন ক্ষমতা চালানোর পরেও না তো ইসলাম, না তো খ্রিস্টান, না তো মার্ক্সবাদী কেউ ভারতকে আধ্যাত্মিক গোলাম করতে পারেনি। ভারত আধ্যাত্মিক স্বাধীন চেতনা সম্পন্ন দেশ অনন্তকালের। কিন্তু আজকে এই চারটি সংগঠন ইসলামের পাশবিক আক্রমণ এবং খ্রিস্টান মার্ক্সবাদীরা কী করলো, বৌদ্ধিকভাবে যে সবর্ণ এবং নিম্নবর্ণের ভিতরে বিভেদ সৃষ্টি করে নিম্নবর্ণের মানুষের ভিতরে সবর্ণের প্রতি অত্যন্ত ঘৃণা উৎপন্ন করে দিল এবং আমাদের প্রাচীন পুরাণাদি গ্রন্থ থেকে এমন কিছু ক্লিপ কেটে কেটে এনে তাদের সুবিধা মতো সেগুলোকে শোনানো হলো আর বলা হলো হিন্দু ধর্ম অত্যন্ত নোংরা। পরিণামে এই উদারতা, এই উদাসীনতা, ধর্মের প্রতি যাকে বলে অবজ্ঞা, এই সমস্ত কারণে এক জটিল, এক ভয়ঙ্কর সংকটের মুখোমুখি ভারতীয় দর্শন, ভারতীয় Sanatan চিন্তাধারা। ভগবান adisankar, আদি শঙ্করাচার্য, যার বিচারের সামনে বুদ্ধের নাস্তিক্যবাদ, নিরীশ্বরবাদের যে চিন্তাধারা তুলোর মতো উড়ে চলে গেছিল, টিকতে পারেনি। আসলের মধ্যে শিকড় নেই, ভূমি শিকড় একেবারে শিকড়হীন একটা দর্শন বৌদ্ধ দর্শন, একটা দুর্ঘটনা হিন্দুর ভারতবর্ষে। তাই adisankar এর সামনে টিকতে পারেনি বৌদ্ধগণ। কিন্তু তখন ছিল বৈচারিক সংগ্রাম, বৌদ্ধগণ তর্কে পারেনি, পালিয়ে গেছে। বৌদ্ধ ধর্ম ভারত থেকে বিলুপ্তি হয়ে গেছিল প্রায়। ইসলামরা তো যুক্তিতর্কের ধার ধারেনি। খ্রিস্টানের হাত থেকে swamivivekananda ভারতবর্ষকে রক্ষা করেছেন, নূতনভাবে নূতন প্রাণে উজ্জীবিত করেছিলেন ভারতবাসীকে। কিন্তু স্বাধীনতার পরে ভারতীয় শিক্ষা ব্যবস্থা ভারতীয় যুব মানুষকে, পরবর্তী প্রজন্মকে পঙ্গু করেছে। আজকে ভারতের এই অবস্থা। আর সর্বোপরি এখনও যারা মনে করে আমরা ব্রাহ্মণ, এখনও যাদের বুকের ভিতরে জাতিভেদের ঘৃণা আছে শূদ্রের প্রতি, অনেক অনেক বাঙালি ব্রাহ্মণ আছে দেখবে বলে শূদ্রের অহংকার বলা নিষেধ, এত মূর্খের মতো কথাবার্তা এরা বলে। তাদের যে অস্তিত্বই আছে ঠিকই আছে শূদ্রদের উপরে। কালকে যখন শূদ্ররা ভয়ে হোক যে কোনো কারণে হোক হিন্দু ধর্ম ত্যাগ করবে, তখন এরা কোথায় যাবে, কার বাড়ি পুজো করতে যাবে? এরাও তো ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়ে যাবে। তাই এখন একটি মাত্র উপায়, এই জাতিভেদের যে ঘৃণিত মানসিকতা, এটাকে ত্যাগ করা, আর বেদান্তের Veda বেদান্ত উপনিষদের যে সিদ্ধান্ত, যা চিরন্তন, যা শাশ্বত সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে মনে প্রাণে স্বীকার করা, যোগ্য ব্যক্তির যোগ্য সম্মান দেওয়া। ব্রাহ্মণের পুত্র ব্রাহ্মণ হবে এই ধারণা যতদিন থাকবে ততদিন এই যে বিপদ ভারতের উপরে, এটা কাটবে না। যখনই স্বামীজির কত সুন্দর কথা, তোমরা সবর্ণগণ, তোমাদের হাতে হীরা মুক্তা জড়িত একটি স্বর্ণ অঙ্গুরীয় আছে, ওটা নিম্নবর্ণের দিকে ছড়িয়ে দাও, আর তোমরা তিন পুরুষ যাইতে না যাইতে লং লুপ লুট হইয়া যাও। আজকে তারা লুট হয়ে যাচ্ছে, বিশেষ করে বাঙালি সমাজের কুলীন ব্রাহ্মণগণ। আজকে পশ্চিম বাংলা কত ঘৃণিত অবস্থা। চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি উপাধি লেখা আছে, তারা বামপন্থী, তারা গোমাংস ভক্ষণ বড় গর্বের সাথে বলে গোমাংস ভক্ষণ করার কথা। ভারতবর্ষের অন্যান্য জাতিরা কত ঘৃণার দৃষ্টিতে দেখে এই সমস্ত বাঙালি বামনকে। আর যারা অশিক্ষিত মূর্খ বাঙালি বামন, তারা এখনও মানুষের বাড়িতে পূজা করতে গিয়ে এই অস্পৃশ্যতাকে মেনে নেয় আর বলে ওম বলবা না, বলো নম বিষ্ণু। পুরোহিত দর্পণ নামক একখান পুস্তক যিনি লিখেছিলেন, তিনি তো সেই রূঢ়িবাদী ব্রাহ্মণ ছিলেন, কিন্তু শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণরা এইভাবে লিখতে পারে না, কোথাও এই জাতের কথা লেখা নেই শাস্ত্রে। আমরা এই ব্যাপারে অনেকেই ডিবেট যদি করতে চায়, তর্ক করতে চায়, অবশ্য তাকে স্বাগত জানাই। কিন্তু যদি বলে যে আমি হিন্দু থাকবো বা সনাতনী থাকবো, তাইলে অবশ্য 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 এই ভেদাভেদ ভুলে এসব ব্রাহ্মণ শুচি করি মন দর হাত সবাকার, রবীন্দ্রনাথের এই কথাটাকে মেনে নিতে হবে, বিবেকানন্দের কথাকে মেনে নিতে হবে। বাংলাকে, বিশেষ করে ভারতবর্ষের বাঙালি জাতি ধর্মের ব্যাপারে বা সাংস্কৃতিক ব্যাপারে অনেক পিছনে চলে গেছে। আজকে অনেক অনুষ্ঠানগুলো, দুর্গা পূজা বা আরও অনুষ্ঠানগুলো, প্রত্যেকটা অনুষ্ঠানকেই আধ্যাত্মিক অনুষ্ঠান হিসাবে তারা পালন করে না, তারা পালন করে জাস্ট একটা উৎসব, একটা ফেস্টিভ্যাল। ফিরে আসতে হবে শিকড়ের দিকে, যেখানে আধ্যাত্মিকতা, তপস্যা, সংযম আর ভ্রাতৃত্ব আর প্রেম আর ভালোবাসা আর স্বাভিমান বোধ। পুরাণে পড়ে আসছি যে সহস্র সহস্র বৎসর ধরে এই সনাতনের উপরে সেই পাশবিক অত্যাচার, সেই আর্থিকভাবে, সেই রাজনৈতিকভাবে, কূটনৈতিকভাবে ষড়যন্ত্রের দ্বারা, বিভিন্ন প্রকারের ষড়যন্ত্র, লোভ দিয়ে, ভয় দিয়ে আমার এই হিন্দু ধর্মকে টুকরো টুকরো করে দেওয়া হচ্ছে। আর যদি আমরা এটাকে স্বীকার করে নিই, উদাসীনভাবে থাকি, তাইলে হয়তো একদিন পৃথিবী থেকে ওই গ্রিস, ওই এথেন্স, ওই বেবিলন, ওই পারসিক এই সভ্যতাগুলো ইতিহাসের পাতায় আছে, বাস্তবে তো কেউ নেই, আমাদের অস্তিত্বটা তাই হয়ে যাবে। ইতিহাসের পাতায় থাকবো কিন্তু আমরা থাকবো না। আমাদের পরবর্তী প্রজন্মের মানুষ হিন্দু থাকতে গেলে এখন এই মুহূর্তে বিশেষ করে আমি বলবো বাঙালি সমাজের যারা লেখাপড়া শেখা মানুষ, তাদেরকে এরা কী জন্য লেখাপড়া শিখেছে? টাকা রোজগার করব, সুখে থাকবো, ভালো থাকবো। আরে বাবা, বেঁচে থাকবে তারপরে না সুখে থাকবে, তুমি থাকবে তারপরে না সুখে থাকবে, বারবার পালাতে হচ্ছে। তাইলে শিক্ষা দীক্ষার আসল উদ্দেশ্য শুধু টাকা রোজগার করা নয় এবং ভোগ বিলাস ঐশ্বর্য সম্পন্ন একটা জীবন নয়। আসল উদ্দেশ্য হল নিজের পরিচয়কে খোঁজা আর নিজের স্বাভিমানকে রক্ষা করে নিজের অস্তিত্বকে দীর্ঘদিন এই অস্তিত্ব কীভাবে টিকিয়ে রাখা যায় তার জন্য চেষ্টা করা। আর এই চেষ্টা করতে গেলে প্রাচীন বারবার পৃথিবীতে যখন অনাচার, ব্যভিচার, দুরাচারে আক্রান্ত হয়েছে এই পৃথিবী, তখন যে সমস্ত মহাপুরুষগণ পৃথিবীকে রক্ষা করেছেন, Sanatan ধর্মকে রক্ষা করেছেন, Ram এবং Krishna এই যুগে, আদি শঙ্করাচার্য এই যুগে, swamivivekananda, তারাই আমাদের আদর্শ হবে না এই আজকের যারা ভৌতিকবাদী মানুষ মিথ্যা গল্প দিয়ে সমাজকে ঠকাচ্ছে, মিথ্যা গল্প দিয়ে প্রচার প্রসার করার চেষ্টা করতেছে হিন্দুর সব কিছু মাইথোলজি। এই সমস্ত ব্যাপারের উপরে প্রচুর ডিবেট করা যায়, অনেক তর্ক বিতর্ক আছে, অনেক জানা বোঝার জিনিস আছে। প্রত্যেকটি হিন্দু যদি মনে করে যে আমি হিন্দু বা সনাতনী এবং আমি আমার ধর্ম রক্ষা করে চলব, তাহলে সমস্ত সমস্যার সমাধান হয়। কিন্তু ধর্মকে রক্ষা না করে, অর্থাৎ আমি ধার্মিক না হয়ে বাস ধর্মীয় অনুষ্ঠানসমূহ উৎসব হিসাবে করব, মজা নেব, আনন্দ নেব, তাইলে ধর্ম তো গেল। যারা লেখাপড়া শিখেছে তাদের কাছে আমার অনুরোধ, যারা হাই স্কুল পাশ করেছে, বিএ পাশ করেছে, এমএ পাশ করেছে, চাকরি খুঁজে বেড়াচ্ছে, ব্যবসা করতেছে, দিনান্তে কমপক্ষেও মাঝে মধ্যে একটু Geeta, একটু স্বামীজির রচনাবলী, বেশি কিছু Veda উপনিষদ দর্শন পড়তে হবে না, স্বামী বিবেকানন্দের রচনা সমগ্র পড়লেই হবে। Veda উপনিষদ, সংস্কৃত সাহিত্য, সুকঠিন সাহিত্য প্রয়োজন নেই পড়ার। স্বামী বিবেকানন্দকে জানলেই ভারতকে জানা যায়, এটা রবীন্দ্রনাথের কথা। স্বামী বিবেকানন্দকে পড়ে নাও, সমগ্র ভারতবর্ষ নয়, পুরা আদি অনন্ত কাল থেকে যে চলে আসছে Sanatan ধর্ম, সেটাকে জানা যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।